আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে শেয়ার করব সাঘাটা থানার ওয়াপদা বেড়িবাঁধের সম্প্রসারণ কাজের কতটুকু অগ্রগতি হয়েছে সেই কাজের আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন সাঘাটা ওয়াপদাবাধের খেয়াঘাট থেকে এখন যাচ্ছি জুমারবাড়ির উদ্দেশ্যে, সাথেই বেড়িবাঁধের কাজের দৃশ্যগুলো আপনার সাথে শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন খেয়াঘাট থেকে আমি এখন রওনা দিয়েছি। খেয়াঘাট থেকে পূর্ব পাশের যে বাড়িঘর ছিল সব সরানো হয়েছে এবং গাছ, যত গাছ ছিল সব মোটামুটি কাটা শেষ। এখন আমরা আসলাম সাইরুদ্দিন গেটে। আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সব গাছ বাড়িঘর সব সরানো হয়েছে এবং মাটি ভরানোর কাজ প্রায় শেষ শুরু হয়েছে। যারা ইতিমধ্যে দেখতে দেখেন নাই তারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। যারা দেশ বিদেশে দূর দূরান্ত রয়েছেন, বাইরের এলাকায় আসতে পারেন না, তারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন মাটি সমান করার কাজ চলছে ভেকু দিয়ে। এই ওয়াপদাবাধের কাজ সম্পূর্ণ হয়ে গেলে সাঘাটা উপজেলার জুমারবাড়ি, সাঘাটা, গাইবান্ধার এবং বগুড়া সোনাতলা এলাকার হাজারো জনগণের অনেক উপকার হবে। ঢাকার সাথে সরাসরি যোগাযোগের জন্য অনেক দ্রুত কম সময়ের মধ্যে আসা যাওয়া করা যাবে এই রাস্তাটি সম্প্রসারণ করা হলে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রাস্তার সাইডে মাটি উঁচু করে রাখা হয়েছে, সম্ভবত এতটুকু উঁচু করা হবে আবার নতুন করে। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি জুমারবাড়ির উদ্দেশ্যে। এটা আপনারা দেখতে পাচ্ছেন আমলিপাড়া রোড। এদিকেও দেখা যাচ্ছে প্রায় সব জায়গায় বাড়িঘর সব সরানো হয়েছে, গাছগাছালি সব কাটা হয়েছে, এখন শুধু ভেকু দিয়ে মাটি কাটার পালা। তো আমার ভিডিওটি দেখে যদি সবার কারো ভালো লাগে থাকে Like এবং Comment করবেন। এরকম আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য আমাকে অনুপ্রেরণা যোগাবেন কমেন্টের মাধ্যমে, শেয়ারের মাধ্যমে। আপনারা ইতিমধ্যেই দেখতে পারবেন ভেকু দিয়ে কাজের অবদাবাদের কাজের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ভেকু দিয়ে কাজ চলছে মাটি কাটার। অনেক লোক সেখানে দেখতেছে কিভাবে ভেকুতে মাটি কাটে। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।